সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পর্দা সবাই অনুষ্ঠানে। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আচ্ছা, এবারের নির্বাচনে সবচেয়ে কৃতিত্বটা কার বলেন তো? এখন সাধারণ মানুষ যারা এই নির্বাচনে অনেকদিন পরে ভোটাধিকার প্রয়োগ করেছে, যারা অংশ নিয়েছে এবং যারা এই নির্বাচনকে পর্যবেক্ষণ করেছে, তারা অনেকেই বলছেন এবারের নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং একটি বিশ্বাসযোগ্য নির্বাচন গড়ে তোলার পিছনে সবচেয়ে যার অবদান বেশি তিনি হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। একথা এখন আমরা নিঃসন্দেহে স্বীকার করে নিতে পারি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিকেলে তিনি জাতির উদ্দেশ্যে টেলিভিশনে যে বক্তব্য দিয়েছিলেন, তিনি সেখানে বলেছিলেন, আপনারা আমার উপর আস্থা রাখুন, আমি সুন্দরভাবে একটি নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করব। অবশ্য এই পথ পাড়ি দিতে, এই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শেষ করতে দীর্ঘ আঠারো মাস সময় লেগেছে। এই আঠারো মাসের জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। অনেক সমালোচনা, অনেক তুচ্ছ তাচ্ছিল্য শুনে একেবারে মুখ বন্ধ করে বুকে পাথর চেপে দায়িত্বটি ঠিকঠাক মতো পালন করেছেন ওয়াকারুজ্জামান। এবং অবশেষে যখন বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত হল, সেদিন সকালে তিনি ভোট দিতে গিয়ে বলেছিলেন, আজকের দিনটি অত্যন্ত আনন্দের, কারণ জাতি আঠারো মাস ধরে এই দিনটি অপেক্ষা করেছে। হ্যাঁ দর্শক, এবারের নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার, র্যাব সহ যারা দায়িত্ব ছিলেন তারা অত্যন্ত নিখুঁতভাবে দায়িত্ব পালন করেছেন এবং নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেছেন। তার কারণ নেতৃত্ব। সেনাবাহিনী যেভাবে দায়িত্ব পালন করেছেন, এটা দেশে বিদেশে সাধারণ মানুষের কাছে ভূয়সী প্রশংসা পাচ্ছে। দেখেন, প্রত্যেকটা নির্বাচনে কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই, নানান ধরনের সহিংসতা ঘটে। এবারে নির্বাচনে দু একটি জায়গায় এ ধরনের ঘটনা ঘটেছে বা ঘটার আগ মুহূর্তে সেনাবাহিনী কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং তারা স্ট্রাইকিং ফোর্সের ভূমিকায় ছিলেন। যেখানে সহিংসতা, তাৎক্ষণিক সেখানে ছুটে গেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন। যেখানে সহিংসতা হতে পারে, যেখানে একটু অনিয়ম হতে পারে, সেখানেও তারা ছুটে গেছেন এবং তাদের দায়িত্ব পালন করে পরিস্থিতি সামাল দিয়েছেন। এর ফলে হয়েছে কি, একেবারেই সুন্দর, স্বাভাবিক, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়েছে। এই ভোট গণনার সময় সবচেয়ে বেশি বিবাদে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এই সময় কিন্তু সেনাবাহিনী বা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন তারা কঠোরভাবে এবং নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেছে। ফলে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। এ কারণে অনেকেই বলাবলি করছেন বা প্রশংসা সূচক বক্তব্য দিচ্ছেন, সেটা হলো এবারের নির্বাচনের কৃতিত্ব বা অবদান অনেকটাই জেনারেল ওয়াকারুজ্জামানের। একজন নেতা হিসেবে, একজন পেশাদার সৈনিকদের নেতৃত্ব দানকারী হিসেবে তিনি কঠোরভাবে দায়িত্ব পালন করেছেন। এর ফলেই বারোই ফেব্রুয়ারি নির্বাচন যেটুকু সফলভাবে অনুষ্ঠিত হয়েছে তার অবদান ওয়াকারুজ্জামানের। আমরা আশা করব এই যে জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দিলেন এবং জাতির যে ঐক্য ধরে রাখার জন্য আঠারো মাস ধরে যিনি নেপথ্যে প্রচেষ্টা চালিয়েছেন এবং ঐক্য ধরে রেখেছেন, এবং অনেক চেষ্টা হয়েছে, অনেক প্রচেষ্টা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করার জন্য, অনেক অস্ত্র উদ্ধার হয়নি, সেই অস্ত্রগুলো হয়তো এই নির্বাচনে ব্যবহার করতে পারতো, সহিংসতা ঘটাতে পারতো, কিন্তু কঠোরভাবে এসব নিয়ন্ত্রণ করেছেন ওয়াকারুজ্জামান। এই নির্বাচনে সত্যিকার অর্থে একজন ম্যাজিক ম্যান ও রিয়েল হিরো জেনারেল ওয়াকারুজ্জামান।